5 + 5 10, 5 + 5 10। 14 বাজিতে 2 5 14, বাজিতে 2 4 5 + 10।
কি রে ফটকে, তুই কি এইসব পড়ছিস?
ওরে আমি পুরো অঙ্কের বই মুখস্থ করে ফেলেছি, আজকে মুখী পরীক্ষায় পুরো ফাটিয়ে দেব।
কিন্তু আজকে তো বাংলা, ইতিহাস, সাধারণ জ্ঞান, ভূগোল, জীবন বিজ্ঞান এইসবের পরীক্ষা আছে।
এই রকম বলিস না ভাই, আমি তো হার্ট ফেল করব, আমার সব মেহনত তাহলে বেকার হয়ে যাবে। কি রে লালটু, তুই কেমন পড়েছিস? তুই যে এত ভাষণ মারছিস।
আরে আমি আজকে সব কিছু পড়ে এসেছি, আজকে পুরো তোলপাল করে দেব। এই একটু পরে হেড স্যার তোদের পরীক্ষা নেবে, যখন ভিতরে ডাকবে একের পর এক রোল ওয়ান থেকে যাবি। Yes sir.
এই রোল নাম্বার 1, ভিতরে আয়। তোর নাম কি?
স্যার আমার নাম পটকা, পুরো নাম পটকা চন্দ্র পাঠানিয়া।
আচ্ছা বেশ বেশ। আচ্ছা পটকা, তুই বলতো এই দুনিয়াতে দু রকম নেটওয়ার্ক সব থেকে বেশি ফাস্ট, বলতো কি কি?
স্যার এক হলো ইমেল আর এক হলো ফিমেল। এক মিনিটের মধ্যে এই ধারের কথা ওই ধারে পৌঁছিয়ে দেয়।
বাপ রে বাপ, এই কেমন অ্যান্সার?
স্যার এটা হলো ডিজিটাল অ্যান্সার।
দেখ আজকে আর আমাকে রাগাবি না, বলে দিচ্ছি। এখন তোকে একটা ইতিহাস থেকে ধরছি। বলতো আকবর কত বছর পর্যন্ত শাসন করেছিলেন?
স্যার ইতিহাস বইয়ের পেজ নাম্বার 14 থেকে পেজ নাম্বার 20 পর্যন্ত শাসনকাল।
দেখ পটকা, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, না হলে আমি কি করব আমিও জানি না।
ওরে বাপ রে বাপ, স্যার মনে হয় পুরো পাগল হয়ে গেলে রে।
এই নেক্সট কে আছিস, ভিতরে আয়। आ गया सर, आप बुलाए और हम ना आए, ये हो ही नहीं सकता। আসার জন্য ধন্যবাদ তোকে, এখানে এসে আমাকে উদ্ধার করে দিচ্ছিস তুই। স্যার আপনি শুধু প্রশ্ন করুন, আজকে আমি পুরো ফুল ফর্মে আছি, সব প্রশ্নের উত্তর আমি ঝপাঝপ দিয়ে দেব। আচ্ছা তাহলে তুই বলতো, যদি একটা ছোট্ট গ্রহ পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় তাহলে কি হবে? স্যার টন টন করে আওয়াজ হবে। কেন? স্যার সানি লিওন বলেছে এ দুনিয়া এ দুনিয়া পিতল দি, ये दुनिया पीतल दी, ও বেবি ডোলনা শুনে দি, ও বেবি ডোলনা শুনে দি। স্যার স্যার ও স্যার।
এ এ
কি হলো স্যার, বসে বসে সানি লিওনের স্বপ্ন দেখছেন বুঝছি? হারামজাদা বেয়াদব কথাকার, কি এইসব ফালতু কথা বলছিস? <laughs> কিন্তু তুই ঠিকই কথা বলেছিস। স্যার আবার কি হলো? না কিচ্ছু হয়নি। এবার বলতো, রামায়ণে রাবণের কাছে এমন কি ভিক্ষা ছিল যা অন্য কারো কাছে ছিল না? স্যার, ও একাই একসাথে 10 জন মেয়েকে কিস করতে পারতো। হারামজাদা, তোকে আজকে আমি মেরেই ফেলবো, দূর হো এখান থেকে। পরের জন কে আছিস, ভিতরে আয়। স্যার ভিতরে আসবো? হ্যাঁ, এবার তোকে কি নিমন্ত্রণ করতে হবে নাকি? বরণডালা সাজিয়ে তোকে পূরণ করে তোকে ভিতরে ধরে নিয়ে আসতে হবে। তুই বলতো নির্বল কে ছিলেন? জানি না স্যার। পড়াশোনায় মন দিলেই তো জানবি। স্যার, রাজেশ, বিটি আর সৌরভ এরা জানেন কে? না জানি না কে এরা। তিন তিনটা মেয়ের বাবা হয়েছেন আপনি, মেয়েদের দিকে একটু মন দিলেই তো জানতে পারবে যে এরা কে। কি তোর এত বড় সাহস, তুই আমাকে এইভাবে বললিস? যা এখান থেকে দূর হয়ে যা। এরপরে কে আছিস, ভিতরে আয়। তুই বল, যদি তোর প্যান্টের এক পকেটে 500 টাকা আর অন্য পকেটেও 500 টাকা থাকে তখন তোর কি মনে হবে? স্যার, আমার এটাই মনে হবে যে আমি আবার ভুল করে বাবার প্যান্ট পরে চলে আসিনি তো। <laughs> আচ্ছা বলেছিস তো, যা তুই পাস। Thank you sir. এই প্রয়োজন কে আছিস, ভিতরে আয়। আচ্ছা তুই বলতো, যদি কেউ স্কুলের সামনে বোম রেখে যায় তো তুমি কি করবে?
স্যার, 1 থেকে 2 ঘন্টা দেখবো, যদি কেউ নিতে আসে ভালো, আর না হলে নিয়ে এসে স্টাফ রুমে রেখে দেব।